এইগুলোকে দূর করে দেওয়ার মনে রাখবেন যে মোক্ষম সময় হচ্ছে এটা। সমস্ত ভেদাভেদ ভুলে আমাদেরকে একত্রিত হয়ে যেতে হবে, নাহলে কিন্তু অস্তিত্বের উপরে হুমকি আসবে। আমি আমার কথা আর আমি দীর্ঘায়িত করব না, দীর্ঘায়িত করব না। একটা সুখবর দিচ্ছি, খুব শীঘ্রই আমরা যদি একত্রিত হতে পারি, এটা তো আমাদের জন্য খুবই কল্যাণকর বিষয়। ইনশাআল্লাহ ভবিষ্যতে আন্তর্জাতিকভাবে যাদের মাজার রয়েছে, যারা অলিয়া উলিয়াকে ভক্তি করেন, তাদের একটা সংগঠন হতে যাচ্ছে ভবিষ্যতে। ওআইসি যেমন একটা সংগঠন, ঠিক তেমনি ইন্টারন্যাশনালি যত মাজার আছে, এই মাজারগুলোকে হেফাজত করার জন্য একটা ফর্ম আপনারা খুব শীঘ্রই দেখতে পাবেন। সেটা যখন হয়ে যাবে এবং যারা মাজার ভক্ত আছেন, যারা অলিয়া উলিয়াদেরকে ভক্ত করেন, তারা যখন সেই প্ল্যাটফর্মের সাথে যুক্ত হবেন, তখন আন্তর্জাতিকভাবে একটা শক্তি দাঁড়িয়ে যাবে। দেখবেন আজকে আমাদের বাংলাদেশের যারা সালাফি খারেজি, যারা মাজার ভাঙছে, তারা এমন ভাবে প্রেজেন্ট করছে যেন আমরা এই বাংলাদেশেই মনে হয় আমরা মাজার ভক্ত কিছু মানুষ আছি, আমরা এটাকে শিরক করছি, বেদাত করছি, এইভাবে মানুষের সামনে উপস্থাপন করবার চেষ্টা করছে। কিন্তু আপনারা মিডল ইস্টে যান, আপনারা যদি ইরানে যান, ইরাকে যান, দেখবেন লক্ষ লক্ষ মানুষ আছে, কোটি কোটি মানুষ আছে যারা মাজারকে ভক্ত করে, যারা মাজারকে ভালোবাসে, তারা মাজারকে জিয়ারত করে ধর্মীয় নিয়ত নিয়ে। আমাদের ব্যর্থতা এই জায়গায় যে আমরা এই ধর্মীয় যে অনুভূতিটাকে মানুষের কাছে আমরা সেভাবে পৌঁছে দিতে পারিনি। এর একমাত্র কারণ হচ্ছে আমাদের একতার অভাব। আমরা যেন একত্রিত হতে পারি, আল্লাহ আমাদের সবাইকে এই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।